মসজিদের ছাদের উপরে হযরত ঈসা এই পৃথিবীর উম্মতে মুহাম্মদ হিসাবে পরিগণিত হবেন, আসবেন। এমনকি নবীর কবরের পাশে একটা জায়গা ফাঁকা আছে, ওই ফাঁকা জায়গাতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হবে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত করে বলতে হবে, কুনতুম খায়রা উম্মাতিন, কেন আমরা শ্রেষ্ঠ উম্মত? এই পৃথিবীতে শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণ হলো পাঁচটা। আওয়াজ তুলে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? শ্রেষ্ঠ উম্মত হিসাবে পরিগণিত হওয়ার কারণ হলো পাঁচটা। এই পৃথিবীতে প্রায় ৪,৫০০ ধর্ম বর্ণ আছে, তার ভিতর থেকে যারা মুসলমান তারা হলো শ্রেষ্ঠ জাতি। পাঁচটা কারণে। এক নম্বর কারণ হলো আমরা ইসলাম পেয়েছি, জীবন বিধান হিসাবে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীতে সবচেয়ে মনোনীত ধর্ম আল্লাহর কাছে হলো ইসলাম। যারা ইসলাম পেয়েছে তারাই হলো শ্রেষ্ঠ জাতি, তারাই হলো শ্রেষ্ঠ মানুষ, তারাই হলো জান্নাতি। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আওয়াজ তুলে বলেন তো, আমরা ইসলাম পেয়ে খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? আমরা ধর্ম হিসাবে ইসলাম পেয়ে সবচাইতে বেশি খুশি, কারণ ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন বর্ণ, অন্য কোন মতাদর্শ আল্লাহর দরবারে কবুল হবে? সবাই বলেন কবুল হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ভিতরে ৮৫ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, আর অন্য কিছু কবুল করা হবে না ইসলাম ছাড়া, ইসলামের মতাদর্শ ছাড়া, কোরআনের মতাদর্শ ছাড়া সবগুলো হলো বাতিল। ইসলাম ছাড়া অন্য কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে? সবাই কথা বলেন না কেন, কবুল হবে? পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর যদি হয়, কিন্তু তার যদি ইসলাম না থাকে, কোরআন তার যদি না থাকে, সে যদি কালেমা না পড়ে, সে কোনোদিন তার দান, তার সদকা, তার কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না। ইসলামের ভিতর থেকে যদি ছোট্ট আমল করে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, এটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সহিহ আমল করো, এটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ইসলাম বাদ দিয়া, ইসলামের পন্থা বাদ দিয়া অন্য কোনো কিছু করলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে? সবাই বলেন কবুল হবে? এই জন্য ইসলাম পেয়ে আমরা শ্রেষ্ঠ জাতি। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আর সুন্দর করে বলেন, হে বান্দা শোনো, ওয়ামান আহসানু দীনান মিম্মান আসলামা। আল্লাহ পাক বলেন সবচাইতে সুন্দর দিন হলো ইসলাম। তোমরা যারা ইসলাম পেয়েছো, তোমরা যারা দিন হিসাবে ধর্ম হিসাবে ইসলাম পেয়েছো, তারা সবচাইতে বেশি খুশি হবে। কারণ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর জান্নাতে যেতে পারবে? সবাই কথা বলেন, পারবে? আজকে ইসলামের সৌন্দর্য দেখে আজকে শত শত হিন্দুরা, শত শত বৌদ্ধরা, শত শত অমুসলিমেরা ইসলামের সৌন্দর্য দেখে কোরআনের গবেষণা করে, কোরআনে কারীমের কথাগুলো সুন্দর করে তারা গবেষণা করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছিল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একজন হিন্দু নারীর কথা আপনাদেরকে বলি, রাধা রানী তার নাম, ঝিনাইদহ তার বাসা। তারা দুই বোন এত সুন্দরী, দুই বোন এত সুন্দরী। পত্রিকার ভিতরে এসেছে দুই বোনকে এত উত্তপ্ত করে হিন্দু মুসলমান সন্তানেরা, এত উত্তপ্ত করে। দুইজন হিন্দু নারী আমার ভাইরা বোরখা পরে কলেজে যাওয়া আসা করে। সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন, আপনারা তো মুসলমান নয়, মুসলমানের বিধান হলো মুসলমানেরা আল্লাহর কোরআন গ্রহণ করবে, মুসলমানেরা পর্দা করবে। কিন্তু আফসোসের বিষয় হলো মুসলমানের আজকে পর্দা করে না, ইসলাম মানে না। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? রাধারানী বলল, আমরা বোরখা পরেছি এই জন্য, কারণ বোরখার মাধ্যমে আমাদের চরিত্র হেফাজত হয়, আমাদের সৌন্দর্য হেফাজত হয়। এটা হলো ইসলামের সবচাইতে সুন্দর বিধান। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, আল্লামা তারিক মনোয়ার সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মেহমান আল্লামা তারিক মনোয়ার সাহেব চলে এসেছে। আলহামদুলিল্লাহ। আর কোনো কথা বলবো না, এখানে শেষ করছি। ইসলাম ছাড়া আল্লাহ।